আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আসছি আপনাদেরকে শীতের সকালের গ্রামের দৃশ্য দেখানোর জন্য। সো আপনারা ভিডিওটা না টেনে গ্রামের দৃশ্যগুলা কিরকম লাগে সকালবেলা, বিশেষ করে কুয়াশার দিন সবজি গাছগুলা কিরকম লাগে আর কি কি সবজি হয় এগুলা দেখতে হলে পুরো ভিডিওটার সঙ্গে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।